সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। তো আমার ভিডিও অনেকেই দেখেন, কমেন্ট করেন, আমাকে অনেকেই বলেন যে ভাই ক্লিয়ারলি আপনি কেন ক্যামেরার সামনে আসেন না। তো ভিডিওটা ভাই আমরা তেমন ভালো করতে পারি না, তো আপনাদের উদ্দেশ্যে আজকে আমি নিজেই ক্যামেরার সামনে আসলাম ভিডিওটা নিয়ে। তো আজকে বহুল প্রচলিত সেই ভিয়েতনামি নারকেলের চারা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিয়েতনামি নারকেলের চারা অনেকেই আমার কমেন্টে বলেন ভাই একটু দেখতে চাই, অনেকেই নিতে চাচ্ছেন, অনেকেই হয়তো ভরসা পাচ্ছেন না যে সকল নার্সারি আপনাদের প্রতারণা করে এবং হচ্ছে বলে একটা দেয় একটা, কিন্তু এই ভয়েতে অনেকেই নেন না, যে ভিডিওতে বুঝতে পারেন না যে ভিয়েতনামি নারকেলের চারা আসলে কি রকম। তো তাদের উদ্দেশ্যে আজকে বলবো যে ভিয়েতনামি নারকেলের চারাটা আজকে আপনাদের দেখাবো এবং বুঝাবো যে অরিজিনাল এবং ডুপ্লিকেটের মধ্যে তফাৎ। তার আগে বলে নেই যে আমার ভিডিওটা ফুল দেখবেন এবং হচ্ছে গাছটা চিনতে পারবেন, তাহলে যদি আপনারা স্কিপ করে কাটে দেখেন তাহলে গাছটা চিনতে পারবেন না। তো ভিয়েতনামির প্রথমেই আসবো যে যেনারা চারা নিছেন এবং নিবেন, যে আজকে চারাটা আমরা চিনবো, আমরা চিনি না যে অরিজিনাল চারাটা কি, তাদেরকে আজকে দেখাবো। তো ভিয়েতনামি নারকেলের হচ্ছে জাত থাকবে দুইটা, একটা হচ্ছে শ্যাম গ্রিন, একটা হচ্ছে শ্যাম ব্লু। শ্যাম গ্রিনটা সবুজ হবে এবং ব্লুটাও আপনাদের দেখাবো। তা সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, অনেকেই প্রবাস থেকে আমাকে ফোন দেন যে ভাই আপনার ভিডিওটা ভালো লাগে, কিন্তু গাছ যে নেব তার গ্যারান্টি কি? গ্যারান্টি আজকে আপনাদের আমি সরাসরি দেখাবো। এই যে ভিয়েতনামি শ্যাম গ্রিন, শ্যাম গ্রিন নারকেল গাছটা ভিয়েতনামি সব সময় খাটো হবে, গাছটা খাটো প্রজাতির। যে খাটো হবে বলতে যে লাগানোর পর যে খাটোই থাকবে তা না, এটা ফল দেওয়া থেকে শুরু করে আস্তে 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 বড় হবে, কিন্তু দেশীয় গাছের তুলনায় এটা ছোট হয়ে থাকে। এটা দেখেন গাছের হাইটটা দেখেন, দেখে বোঝা যাচ্ছে অনেক ছোট, কিন্তু গাছের হাইট হবে সাত ফিট, পাতা সহ সাত ফিট। তো এই গাছগুলা চেনার উপায় হচ্ছে, এটা পাতাটা একটু দেখান, পাতাগুলো চিকন হবে, খেজুর পাতার মতো চিকন হবে এবং পাতাটা ছোট অবস্থায় জয়েন থাকবে না, কোনো জয়েন থাকবে না। দেশি চারার কিন্তু জয়েন থাকে, এরকম দুইটা একসাথে জয়েন থাকবে দেশি, আর ভিয়েতনামিটার জয়েন ছাড়ানো থাকবে। প্লাস হচ্ছে এই যে গোড়ালিটা যদি আপনাদের দেখাই, গাছের গোড়ালিটা অনেক মোটা হবে, ছোটতেই মোটা হবে এবং এই পরিমাণ বড় হওয়ার সাথে সাথেই এতে ফল ধরবে এবং ফলটা বাদাটা নিচে ঝুলে যাবে, যেটা আপনারা বিদেশি ভিডিওতে দেখেন বা বিদেশের যেমন ভিয়েতনামের ভিডিওগুলোতে দেখেন যে ভিয়েতনামের বাগান করছে, তো সেই রকম হবে। এবং শ্যাম ব্লুটা আপনাদের দেখাই, আসেন।
এই যে ভিয়েতনামি সিয়াম ব্লুটা এই যে এইরকম হবে গাছের ডালটা, এই যে দেখেন কালারটা ভিন্ন, গ্রিনটার গ্রিন কালার আর এটার ভিন্ন কালার। এটাও দেখেন পাতাগুলো দেখেন বড়, মানে সোজা কথা যে দেশির যে ফলন দেওয়ার যে গাছ সেই রকম কোনো জয়েন্ট নাই। যেটা জয়েন্ট থাকবে ওটা হচ্ছে ডুপ্লিকেট, এবং যেটা জয়েন্ট ছাড়া থাকবে খাটো থাকবে এটা হচ্ছে অরিজিনাল। তো ভিয়েতনামি নারকেল চারাটার আর একটা বৈশিষ্ট্য বলি, ওইদিকে একটু যান, ফোকাসটা একটু ভালো করে দেন। তো ভিয়েতনামি নারকেল চারা একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই গাছগুলো যখন ফলন দেবে তখন বারো মাস ফলন দেবে। অন্যান্য নারকেল বারো মাস দেয় না, কিন্তু এটা বারো মাস ফলন দেবে। এবং হচ্ছে এই গাছটা যদি আপনারা নেন, অর্থাৎ আমার থেকে যদি এক পিস চারাও আপনারা ক্রয় করেন, করে যদি আপনার বাসা বাড়ি এবং জমির যে কোনো জায়গায় রোপণ করেন, তো তিন বছরের মধ্যে এটা ফলন দেবে নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট তিন বছরের মধ্যে ফলন দেবে। তো তিন বছরে কিভাবে ফলন দেবে অনেকে বলবেন, তিন বছরে এটা হাইব্রিড খাটো জাতের নারকেল চারা, এটা আমাদের এখানে বয়স হচ্ছে দেড় বছর। তো আপনারা যদি এই গাছটা লাগান তো ভিয়েতনামি সাধারণত সাড়ে তিন বছর থেকে ফলন দেওয়া শুরু করে, অর্থাৎ তিন বছর ছয় মাস থেকে ফলন দেওয়া শুরু করে। তো এই গাছটা আমরা তিন বছর এই জন্যই সময় দিয়ে থাকি, আমাদের এখানে দেড় বছর, আপনাদের ওইখানে আড়াই থেকে দুই বছরের মধ্যে ফলন আসার সম্ভাবনা আছে। তো আমরা সেখানে এক বছর বেশি আপনাদের বলে দিচ্ছি। এখন অনেকেই বলবেন যে আপনারা যে দিচ্ছেন তার গ্যারান্টিটা কি, গ্যারান্টি আমরা কি পাবো? গ্যারান্টি হিসাবে যারা বেশি পিস নেবেন বা কম পিস, যে কয় পিসই নেন না কেন, আমাদের লাইসেন্সকৃত মেমো আছে নার্সারির, এই মেমোতে আমরা গ্যারান্টি সহ লিখে দেব যে তিন বছরের ডেট দেওয়া দেওয়া থাকবে, যে তিন বছরের মধ্যে ফলন যদি না আসে আমাদের এগেনস্টে আপনারা যে কোনো পদক্ষেপ নিতে পারবেন। তো ভিয়েতনামি নারকেল গাছগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর অনেকে আমাকে বলতেছেন যে ভিডিওতে দেখান যে বিক্রি করছেন, এরকম জায়গা দেখান বিক্রি করছেন। তো বিক্রি আমরা ভেতর সাইড থেকে বিক্রি করি, এবং আপনারা যদি চান যে বাইরে সাইড থেকে নেবেন এখান থেকেও নিতে পারবেন। কারণ অনেকেই বলে যে ভাই সামন সাইডে ভালোগুলো রেখেই দেন, আমাদের খারাপগুলো দিবেন না। একটু ভেতর সাইডটা দেখান ভাই, প্রত্যেকটা গাছ অ্যাকুরেট চারা হবে, মানে এক সাইজের হবে। এবং আপনারা যদি চান যে সরাসরি ভিডিও কলে দেখে চারাগুলো উঠায় নেবেন, আমরা তাও দিতে পারবো। যে এই গাছটা আপনারা ভিডিওতে দেখছেন, ফোন দিয়ে বলতেছেন, অর্ডার করছেন যে ভাই আমাকে ওই গাছটা দিতে হবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং উঠানোর সময় ঠিক এই গাছটাই ভিডিও কলে আমি রাখবো। আমার লেবার আছে, লেবাররা উঠায় দেবে এবং প্যাকেট করে দেবে, সরাসরি এই গাছটাই আপনাদের দেবে। তো আরেকটা অপশন হচ্ছে এটা কিভাবে নেব, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনারা যদি চান তো হোম ডেলিভারির পাশাপাশি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইরা, এটা দেখতে পাচ্ছেন আপনারা চাইলে পিক আপেও এই চারাগুলো নিতে পারবেন। যেমন হচ্ছে পিক আপ ট্রাক, আমার একশো পিস চারা লাগবে, কুরিয়ারে নেবো না, আমি সরাসরি নার্সারিতে গিয়ে নিজ হাতে চারা উঠায় নিয়ে আসবো, গ্যারান্টি ম্যামও আমি নিজ হাতে নেব। তাদেরকেও বলতেছি হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিতে পারবেন। আপনারা আসবেন, এসে পছন্দ করবেন গাছ, আপনার গাছ পছন্দ করে আমাকে বলবেন, আমি উঠায় দেবো, আপনারা নিয়ে চলে যাবেন। এবং কিভাবে এগুলো যত্ন নিতে হয়, কিভাবে এগুলো প্রতিদিন কত দূরত্ব লাগাতে হয়, সকল ব্যাপারে যদি আপনারা আপডেট কিছু চান যে ভাই আমি তো জানি না এগুলো লাগাবো, হয়তো আমি পঞ্চাশ পিস চারা নিছি, এগুলো রোপণ করবো কিভাবে, আমরা একটা বই দিয়ে দেবো, ওই বই দেখে দেখে আপনারা যত্ন নিতে পারবেন খুব সহজে। আর একটা জিনিস যে আমাদের কাছে যে শুধু ভিয়েতনামি আছে, ভিয়েতনামি নারকেল তা না, আমাদের কাছে আছে বার্মা, কেরালা। তো বার্মা জাতগুলো দেখাবো এবং মালয়েশিয়ান জাতগুলো আপনাদের দেখাবো এবং থাইল্যান্ডের জাতগুলো দেখাবো। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে পাঁচশো চারা আছে আমাদের হচ্ছে বার্মা জাতের, বার্মা জাতের পাঁচশো চারা আছে। আর এই সাইডে দেখেন এই যে এগুলো বার্মা, এবং এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন, যেমন এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাইল্যান্ডের সে থাই নারকেল। থাইল্যান্ডের থাই নারকেলটা বড় হয়ে থাকে এবং এটাতে আটশো থেকে সাড়ে আটশো গ্রাম পর্যন্ত পানি হয়ে থাকে, এবং থাইল্যান্ডের নারকেলটা ভিয়েতনামের তুলনায় একটু কম ধরে। তো দর্শক শ্রোতা ভাইরা, পাশাপাশি আরো কিছু গাছ দেখাবো, আসেন। এটা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইরা, এটা হচ্ছে আবার মালয়েশিয়ান। মালয়েশিয়ানটার আবার ভিয়েতনামের তুলনায় পাতাগুলো একটু বড় হয়ে থাকে, এটা পাতাগুলো মোটা হয়ে থাকে, বড় হয়ে থাকে। এটা হচ্ছে চেনার উপায়। আর মেইনলি যে কথাটা আপনারা অনেকেই হয়তো মানে চাচ্ছেন যে আমাদের খুব দ্রুত ফলন দরকার, এত ছোট গাছে তিন বছরে আমাদের ফলন নিয়ে আমাদের পোষা হচ্ছে না, অর্থাৎ আমার টাকা যাক, টাকা আছে কিন্তু আমি জিনিস পাচ্ছি না, আমার টাকা আছে লক্ষ লক্ষ কিন্তু আমি চারা গাছ পাচ্ছি না বা জিনিস পাচ্ছি না। শৌখিনতার কারণে দশ বিশ পঞ্চাশ পিস যারা লাগাবেন, দুই পিসও যদি চান লাগাতে পারেন, তো তাদেরকে বলবো এই যে দেখেন এই জাতগুলো দেখেন, এটা হচ্ছে সিয়ামবুলো একটি জাত, এটাও হাইব্রিড জাত। এতে অনেকে আমাকে বলেন যে ভাই এগুলো উঠায় দিলে তো বাঁচবে না, বা কুরিয়ারে কিভাবে দেবো, এর থেকে বড় গাছ কুরিয়ারে দেওয়া সম্ভব। এই গাছগুলো এক বছরের মধ্যে ফলন দেবে। এবং এই যে দেখেন আমরা এখান থেকে চারাটা উঠাইছি, পছন্দ করে দিতেছে এক ক্রেতা ভাই, উনি প্রবাসে থাকে, উনি পছন্দ করে দিয়েছে, আমরা উঠাই দিছি। এখানে সিমেন্টের যে বড় বস্তাগুলো আছে, ওই এক একটা বস্তায় এক একটা গাছ দেওয়া আছে, তাই কোনো শিকড় কাটা যাবে না। দেখেন একটা শিকড়ও নাই যে কাটা গেছে। এইরকম আপনারাও পছন্দ করে যদি ওইটা না নিয়ে যে এই গাছটা নেবো ভাই, এই গাছটা আমার পছন্দ হয়েছে, এই গাছটা দেবো, যদি এটা পছন্দ করেন এইটা দেবো। তো যারা চারা গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক এক্ষুনি আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আমরা কুরিয়ার সার্ভিসে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি, ইমো অথবা WhatsApp এর মাধ্যমে আমরা এই চারাগুলো দিয়ে থাকি। WhatsApp অথবা IMO দিয়ে থাকি বলতে WhatsApp অথবা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। বিদেশি ভাইরা অনেক সময় ফোন করে পান না, তারা IMO অথবা WhatsApp এ আমাদের নক দিয়ে রাখবেন। আমরা সব সময় চব্বিশ ঘন্টা লাইনে থাকি, আমরা আপনাদের সাথে কথা বলবো এবং চারাগুলো দেবো। এবং এই গাছটার কথা না বললেই নয়, এই গাছটা আমরা বিগত চার বছর পাঁচ বছর হচ্ছে ফল খাচ্ছি। তো এখন বলবেন যে ভাই দূর থেকে একটু দেখান যে এটাতে কি পরিমাণ ফল ধরে। এটাতে প্রথম অবস্থায় এইটুকু কাটে একবার ধুছে, দুইবার, তিনবার, চারবার, এটা পাঁচবারের বেলা এখানে আসছে। তো পাঁচবারের বেলা দেখেন একটা গাছে মিনিমাম পাঁচটা সাতটা বাধা চলে যাচ্ছে। তো এক এক বাধায় যদি ফলগুলো তিরিশটা করেও টেকে, তা দেখেন কতগুলো ফল টিকতেছে। তো আপনারা যদি চান যে ভাই এত বড় না নিয়ে এক বছরে ফলন দেবে এরকম গাছ নেব, তো এগুলো অ্যাভেলেবেল ভাই, এগুলো সেম এক বছরের মধ্যে ফলন দেবে, এটুকু কাঠ হলেই ফলন দিয়ে দেবে। তো আর কিছু বলার নাই। তো একটা কথাই বলবো, বাংলাদেশে প্রায় সাড়ে চার হাজারের ওপর নার্সারি আছে। তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ভিয়েতনামি একমাত্র নারকেল গাছ, যে নারকেল গাছটা অরিজিনাল তিন বছরে ফলন দিয়ে থাকে, এবং সেই নারকেল গাছটা আমাদের নার্সারিতে পাবেন। বহুত নার্সারিতে নারকেল চারা পাচ্ছেন, কিন্তু আমাদের কাছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ নারকেল চারাগুলোই পাবেন। এবং আমরা গ্যারান্টি সহ এই চারাগুলো দেবো, এবং আপনারা যেইটা চাবেন, যে জাত চাবেন, গ্যারান্টি ওই জাতে আপনাদের দেবো। এবং আমার পাশে থেকে সবাই একটি করে লাইক, একটি করে কমেন্ট করে দেবেন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমার পাশে থেকে সবাই উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও বানাতে এবং নিত্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।